আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, আমার স্কুলের পাশাপাশি ছোটোখাটো একটা ব্যবসা আছে, সেটা অনেকেই হয়তো জানেন, যেটা আমি প্রতি বিকালে বিকালে পারফর্ম করে থাকি। তো আমি আমার ব্যবসার নামে একটা ফ্যাক্টরি থেকে কিছু কলম বানাইছিলাম। কলমগুলো মোটামুটি ভালোই, তিনটে কালার দিতে পারছে ওরা। এবং যদি একটু দেখাই তাহলে দেখুন, আমার ব্যবসায়ের নাম হচ্ছে মায়ের দোয়া ভ্যারাইটিস, প্রোপাইটার ইলিয়াস আলী। এখানে ক্যাপের সাথে আবার দেওয়া আছে হচ্ছে MDV, অর্থাৎ তিনটে কালার এবং প্রিমিয়াম কোয়ালিটি, মোটামুটি আলহামদুলিল্লাহ। আর যদি দাগের কথা বলি, দাগটাও আলহামদুলিল্লাহ ভালো দিচ্ছে। তো কলমটা আমার কাছে পেয়ে যাবেন। আমার নিয়ারেস্ট যারা আছেন, দূরে আসলে দেওয়া সম্ভব না, নিয়ারেস্ট যারা আছেন 10 টাকা বিক্রি ইনশাল্লাহ আপনারা আমার কাছে পেয়ে যাবেন। 100 টাকা ডজন, 100 টাকার ডজনই পাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর স্মুথলি দাগ হয়। ধন্যবাদ সবাইকে। আমার যত পণ্যগুলো আছে আমি ধীরে ধীরে আপনাদের সাথে তুলে ধরবো।